রাতে ঘুমানোর সময় ৩টি সূরা পড়ে যদি ঘুমাতে পারেন, আপনার টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। এত পরিমাণে রিজিক আল্লাহ তাআলা পাঠাবেন ফেরেশতার মাধ্যমে, আপনি কল্পনাও করেন নাই। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানাবেন ওয়াদা করে বলেছেন। শুধু তাই নয়, আপনার সন্তান, আপনার পরিবার, আপনার মা বাবা, ছেলে মেয়ে যারা আছেন, আপনার পরিবারের সবাইকে আল্লাহ তাআলা কুদরতিভাবে হেফাজত করবেন। শুধু তাই নয়, আপনার জান মাল, আপনার ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, সব সম্পদ আল্লাহ তাআলা হেফাজত করবেন। আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না। যদি রাতের বেলা ঘুমানোর সময় ৩টি সূরা আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে যদি আপনি পড়তে পারেন। প্রিয় দিনী ভাই ও বোন, রাতটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ নিয়ামত। আল্লাহ তাআলা রাতটাকে দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্য, ঘুমানোর জন্য। এই রাতের বেলা আমাদের ঘুম আসে, আমরা ঘুমিয়ে যাই। দিনটাকে আল্লাহ পাক দিয়েছেন পরিশ্রম করার জন্য, রিজিক তালাশ করার জন্য। জমিনের মধ্যে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ। আল্লাহ পাক বলেন, নামাজের সময় হলে তোমরা নামাজ পড়ো, নামাজ যখন শেষ হয়ে যাবে তারপর তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাও। আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে তোমাদের জন্য রিজিক রেখেছি। এই দিনের বেলা পুরুষরা বাহিরে ব্যবসা বাণিজ্য করেন, চাকরি বাকরি করেন, ক্ষেত খামারে কাজ করেন। দিনের বেলা সারাদিন পরিশ্রম করে ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত হয়ে যায়। শুধু তাই নয়, আমার মা বোনেরাও পরিশ্রম করেন, বাসার মধ্যে রান্নার কাজ করেন, সারাটা দিন তিন বেলা চুলার আগুনের সামনে থাকেন, আবার ঘর পরিষ্কার করেন, আবার কাপড় চোপড় ধৌত করেন, সন্তানদের পড়াশোনা করেন। অত্যন্ত কঠিন কাজ করে মা বোনরাও ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত হয়ে যান। আমরা যখন সবাই সারাটা দিন পরিশ্রম করে ক্লান্ত হয়ে যাই, আমাদের শরীরের ক্লান্ত দূর করার জন্যে আল্লাহ তাআলা রাতটাকে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, রাতটাকে আবরণ করে দিয়েছেন আমরা যেন বিশ্রাম যেন নিতে পারি। রাতের বেলা যদি আমরা ঘুমিয়ে যাই, তাহলে রাতের বেলা আমরা ঘুমালে আমাদের শরীরটা সতেজ হয়, আমাদের হার্ট, কিডনি, বাল, প্রত্যেকটা পালস আমাদের শরীরের সবগুলা সতেজ হয়ে যায়। আমার মা বোনেরা, সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো, আমরা যখন রাতের বেলা ঘুমাই, আমাদের সবগুলা, সবার রুহগুলা আল্লাহর কবজার মধ্যে রেখে দেন। যারা আমরা ঘুমাই সবার রুহগুলা আল্লাহর কবজার মধ্যে রেখে দেন। এর মধ্যে যাদের হায়াত আছে আল্লাহ তাদের রুহুটাকে আবার ঘুম থেকে জাগ্রত হলে ফিরিয়ে দেন। আবার অনেকে দেখবেন রাতের বেলা ঘুমায়, সে আর ওঠে না, মারা যায়। আল্লাহ তাআলা তার রুহুটাকে রেখে দেন, আর সেটা ফিরিয়ে দেন না। সকালবেলা আমরা বলি ওই ব্যক্তি মারা গেছে। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য দুনিয়াতে আমাদের ধন সম্পদ দরকার আছে। হালালভাবে ধনী হওয়া, কোটি কোটি টাকার মালিক হওয়া এটা দোষের নয়। আপনার কাছে যদি টাকা থাকে, অর্থ সম্পদ থাকে, আপনি দ্বীনের জন্য, ইসলামের জন্য আল্লাহর রাস্তায় আপনি খরচ করতে পারবেন। মসজিদ, মাদ্রাসা, এতিম বাচ্চাদের জন্য মানব কল্যাণে কাজ করতে পারবেন। এজন্য ধন সম্পদও আমাদের প্রয়োজন। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য আপনাদেরকে বলবো, রাতের বেলা ঘুমানোর সময় ৩টি সূরা পড়ে যদি ঘুমাতে পারেন ধনী হয়ে যাবেন। আল্লাহর পক্ষ থেকে বৃষ্টির মতো রিজিক আসবে, অর্থাৎ চতুর্দিক থেকে রিজিক আসবে। আপনি নিজ চোখে দেখতে পাবেন যে আপনার সংসারে আর্থিক উন্নতি হচ্ছে, আপনি যে ধনী হচ্ছেন সেটা আপনি নিজেই দেখতে পাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, মূল আলোচনার মধ্যে চলে যাই। রাতের বেলা প্রথমে এশারের নামাজ পড়বেন। এশার নামাজ অবশ্যই পড়বেন, প্রত্যেকটা নারী পুরুষ এশারের নামাজ পড়বেন। আমার মা বোনেরা, শুধু এশারের নামাজ নয়, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ পাক আমাদের উপর ফরজ করেছেন। বিশেষ করে এশারের নামাজ পড়বেন। পুরুষ যারা মসজিদে জামাতে পড়বেন, মা বোনেরা বাসায় পড়বেন। যদি আমরা এশার নামাজ যদি পড়তে পারি, এশার নামাজ পড়ে যদি আমরা ঘুমিয়ে যাই, আবার যদি ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ যদি পড়ি, নবীজি বলছেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত রাকাত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ।
এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে আপনার খাওয়া দাওয়া শেষ করবেন। খাওয়া দাওয়া শেষ করার পরে যখন বিছানায় যাবেন, বিছানায় যাওয়ার আগে সুন্দর করে ওযু করে নেবেন। নবীর তরিকায় ওযু করবেন। নবীর তরিকায় ওযু করা এটা হচ্ছে উত্তম। নবীর তরিকায় ওযু করতেই হবে, না হয় ওযু হবে না। নবীজি ওযু করার শুরুতে পড়ে নিতেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করা যখন শেষ হয়ে যাবে, ভালো করে ওযু করবেন। পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, তোমরা জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা সর্বপ্রথম যে সূরাটি পড়বেন, এই সূরাটি কোরআন আল কারীমের 29 নাম্বার পারার প্রথম নাম্বার সূরা। সূরার নাম হলো সূরাতুল মুলক। আল্লাহর নবী বলছেন, প্রত্যেক এশারের নামাজের পরে ঘুমানোর আগে তোমরা সূরা মুলুক তেলাওয়াত করো। সূরা মুলুক হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরাতুল মুলুক পড়লে কি হবে? আমরা তো সবাই মারা যাব, আমাদেরকে গোসল করানো হবে, জানাজা পড়ানো হবে, সাদা কাফন পরায়া কবরের মধ্যে নামানো হবে, আত্মীয় স্বজন ছেলে মেয়ে সবাই চলে আসবে। ওই অন্ধকার কবরে আমাকে মাটি চাপা দিয়ে দেওয়া হবে। আমার সাথে আমার মা থাকবে না, আমার বাবা থাকবে না, সন্তান কেউ থাকবে না। বিশ্বাস করুন আমার মারা, ও আমার আম্মা জানে না, ও আমার বাবারা, আপনি যদি প্রত্যেক দিন এশারের নামাজের পরে সূরা মুলুক পড়েন, অন্ধকার কবরে বন্ধু হিসেবে আপনার পাশে থাকবে সূরাতুল মুলুক। আল্লাহু আকবার।
মুনকার নাকিরের প্রশ্নের জবাব সূরা মুলুক দিয়ে দিবেন, আপনার পাশে কবরে বন্ধু হিসেবে থাকবেন। শুধু তাই নয়, সূরা মুলুক হাসরের ময়দানে তার জিহ্বা হবে, দুই ঠোঁট হবে, কথা বলতে পারবে, আল্লাহর কাছে কথা বলবেন। আপনি যে প্রত্যেক এশারের নামাজের পরে আপনি যে সূরা মুলুকের আমল করতেন, ওই সূরা মুলুক আপনাকে খুঁজে খুঁজে বের করে আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করবেন। সূরা মুলুক আপনাকে নিজ দায়িত্বে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর সময় 2 নাম্বার যে সূরাটি পড়বেন, ওই সূরাটি হলো কোরআন আল কারীমের সূরাতুল বাকারার 255 নাম্বার একটি আয়াত আছে। আবারও বলছি, সূরাতুল বাকারার 255 নাম্বার আয়াত। আল্লাহর হাবিব বলছেন, এই আয়াতটি হচ্ছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। ওই আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। আসুন আমরা একবার আয়াতুল কুরসি পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই সূরা যদি আপনি রাতের বেলা ঘুমানোর সময় যদি পড়েন, আর যদি আপনার শরীরের মধ্যে যদি ফু দেন, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠাবেন, ওই ফেরেশতা সারা রাত সজাগ থেকে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবেন, আর আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবেন। আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না। আপনার ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান সবগুলাকে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এই কোরআনের আয়াতুল কুরসির বরকতে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন।
আরেকটি ফজিলত আছে, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে যারা আয়াতুল কুরসি পড়বে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বরাআ সূরাতুল ইখলাস, মান ক্বরাআ আয়াতুল কুরসি দুবুরা কুল্লু সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা ইয়ামুত। 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে যারা আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই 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 জান্নাতে প্রবেশ করাবেন। জান্নাতে যাওয়ার জন্য একটি মাত্র বাধা আছে, সেটি হলো মৃত্যু। মৃত্যুবরণ করবে আর আল্লাহ পাকের জান্নাতে হাসতে হাসতে চলে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, রাতের বেলা ঘুমানোর সময় 3 নাম্বার যেই সূরাটি পড়বেন, যেই সূরা পড়লে ধনী হয়ে যাবেন, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসবে, আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। সেই সূরা হলো ছোট্ট সূরাগুলার মধ্যে অন্যতম পরিচিত একটি সূরা, যেই সূরার মধ্যে আল্লাহর পরিচয় আছে, সেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আসুন আমরা একবার শুদ্ধ করে সূরা ইখলাস পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস 10 বার পড়বেন। রাতের বেলা ঘুমানোর সময় 10 বার সূরা ইখলাস পড়বেন। একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক আমলনামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, সূরাতুল ইখলাস হচ্ছে ধনী হওয়ার সূরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে, আমি ধনী হতে চাই। আল্লাহ নবী বললেন, তুমি সূরা ইখলাস পড়ো। সাহাবী চলে গেলেন, হাঁটতে চলতে ফিরতে সূরা ইখলাস পড়ে, 5 ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ে, ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাস পড়ে এবং রাতের বেলা ঘুমানোর সময় সূরা ইখলাস পড়ে। কিছুদিন পর আল্লাহর নবীর সাক্ষাতে আসলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে আমাকে আমল দিয়েছেন সে আমল সঠিকভাবে করছি। নবীজি সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, এত অল্প সময়ে এত দ্রুত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত ধনী বানাবেন, সেটা আমি কোনোদিন কখনোই কল্পনাও করি নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, একদিন জিবরাইল নবীজির সাথে কথা বলতেছেন, একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে যাচ্ছেন, আর জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাকে আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, আপনি আবু যরকে চিনেন কিভাবে? জিব্রাইল বলল, শুধু চিনি না, আবু যরকে আমি ভালোবাসি। শুধু আমি ভালোবাসি না, আসমানের সব ফেরেশতারা ভালোবাসে। শুধু আসমানের ফেরেশতারাই ভালোবাসে না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। আল্লাহু আকবার। রাতের বেলা ঘুমানোর সময় 10 বার সূরা ইখলাস পড়বেন। কি হবে পড়লে? নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে বিল্ডিং বালাখানা তৈরি করে দেন। দুনিয়ার বিল্ডিং হয় রড, সিমেন্ট, বালি ইত্যাদি দ্বারা, আর জান্নাতের বিল্ডিং হয় মণি, মুক্তা, জমরুদ, মেশক, আম্বর দ্বারা। সুবহানাল্লাহ। আর প্রত্যেক 10 বারে আপনি 3 খতমের চেয়েও বেশি নেকি আমল নামার মধ্যে পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর সময় এই 3টি সূরা যদি পড়তে পারেন, রিজিকের অভাব থাকবে না, অঢেল ধন দৌলতের মালিক হবেন। আল্লাহ তাআলা আপনার পরিবারকে হেফাজত করবেন, আপনার গোটা সম্পদকে হেফাজত করবেন। আল্লাহ পাক দুনিয়াতে সম্মানিত করবেন, আখিরাতে সম্মানিত করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন, প্রতি রাতে আমলটি করার তৌফিক দান করুন।